এবং ধন্যবাদ জ্ঞাপন করি মাননীয় অজয় কুমার
স্বাধীনতা দিবসের প্রাক্কালে উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডক্টর নির্মল মাঝির পরিচালনায় আমতা গগন মোড়ে মনীষীদের মূর্তিতে মাল্যদান ও মধ্যরাতে পঁচাত্তর ফুট জাতীয় পতাকা উত্তোলন করলেন বিধায়ক নির্মল মাঝি।
ভারতবর্ষের
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমতা এক সমষ্টি উন্নয়ন আধিকারিক আদৃতা সমাদ্দার, আন্তর্জাতিক হকি খেলোয়াড় হাওড়া জেলা পরিষদের কৃষি কর্মদক্ষ বিমল দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, সমিতির দুই কর্মাধ্যক্ষ শুভজিৎ সাহা ও তুষার কর সিনহা। এছাড়াও একটি বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা দর্শকদের দারুণ মনোরঞ্জন করে।